लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই তুই এখানে এসে বসলি কেন? এখানে তো আমি বসেছিলাম, এই জায়গাটা আমার, আমি বসবো। ওঠ, যা ওঠ।
কেন এই জায়গাটায় তোমার নাম লেখা আছে? এটা তোমার জায়গা?
হ্যাঁ এটা আমার জায়গা তো, আমার নাম লেখা আছে, দেখবি? হ্যাঁ দেখ আমার নাম লিখে দিচ্ছি, দেখ আমার নাম লিখে দিচ্ছি, দেখ এটা আমার জায়গা।
তাহলে কি বোতলটাতে নাম লিখলে এই বোতলটাও তোমার হয়ে যাবে?
হ্যাঁ এই বোতলটাতে নাম লিখে, হ্যাঁ দেখ, নাম লিখছি, হ্যাঁ দেখ বোতলটা আমার হয়ে গেল, ঠিক আছে? বোতলটা আমার হয়ে গেল, বোতলটা আমি নিয়ে নিলাম, আমার হয়ে গেল। এটা হ্যাঁ এই ব্যাগটাতে আমার, আমি ব্যাগটাতেও নাম লিখে দিচ্ছি, ঠিক
তাহলে কি এই ব্যাগটাতে নাম লিখলে ব্যাগটাও তোমার হয়ে যাবে?
लेकिन एक सेकंड।
আছে? হ্যাঁ দেখ ব্যাগটা আমার হয়ে গেল।
তাহলে কি এইখানটাতে নাম লিখলে এই পেপারটাও তোমার হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে তো, দেখবি পেপারটা আমার হয়ে যাবে।
अभी बता है भाई, अभी बता है। अभी तूने गाड़ में उंगली।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख योगी।
দেখ এই পেপারটা আমার হয়ে গেল, ঠিক আছে?
বেরো, বেরো। আজ থেকে সম্পত্তি সব আমার হয়ে গেল। বেরো।